আপনি কি চাইনিজ ভাষা শিখতে চান? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো 20টি প্রয়োজনীয় চাইনিজ বাক্য, যা বাংলা উচ্চারণ এবং অর্থসহ। তো চলুন শুরু করা যাক। তার আগে আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর প্রতিদিন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। তো চলুন শেখা শুরু করি। দাও জিয়ালে, আমি বাসায় আছি। আমি বাসায় আছি এর চাইনিজ হচ্ছে ওদাও জিয়ালে। ওদাও জিয়ালে। তালে কাইলে, সে চলে গেছে। সে চলে গেছে এর চাইনিজ হচ্ছে তালি কাইলে। তালি কাইলে এর বাংলা হচ্ছে সে চলে গেছে। কান কান অ, আমাকে দেখো। আমাকে দেখো এর চাইনিজ হচ্ছে কান কান অ। কান কান অ এর বাংলা হচ্ছে আমাকে দেখো। থিং অ শুয়া, আমার কথা শোনো। আমার কথা শোনো এর চাইনিজ হচ্ছে থিং অ শুয়া। থিং অ শুয়া এর বাংলা হচ্ছে আমার কথা শোনো। ড্যাং এশিয়া, একটু অপেক্ষা করো। একটু অপেক্ষা করো এর চাইনিজ হচ্ছে ড্যাং এশিয়া। ড্যাং এশিয়া এর বাংলা হচ্ছে একটু অপেক্ষা করো। অমি লুলে, আমি রাস্তা হারিয়ে ফেলেছি। আমি রাস্তা হারিয়ে ফেলেছি এর চাইনিজ হচ্ছে অমি লুলে। অমি লুলে এর বাংলা হচ্ছে আমি রাস্তা হারিয়ে ফেলেছি। ওহেন মাং, আমি খুব ব্যস্ত। আমি খুব ব্যস্ত এর চাইনিজ হচ্ছে ওহেন মাং। ওহেন মাং এর বাংলা হচ্ছে আমি খুব ব্যস্ত। জ্যান মেলে, কি হয়েছে। কি হয়েছে এর চাইনিজ হচ্ছে জ্যান মেলে। জ্যান মেলে এর বাংলা হচ্ছে কি হয়েছে। মেইশি, কিছু হয়নি অথবা সমস্যা নেই। কিছু হয়নি অথবা সমস্যা নেই এর চাইনিজ হচ্ছে মেইশি। মেইশি এর বাংলা হচ্ছে কিছু হয়নি অথবা সমস্যা নেই। নিচুয়ে ডিংমা, তুমি কি নিশ্চিত? তুমি কি নিশ্চিত এর চাইনিজ হচ্ছে নিচুয়ে ডিংমা। নিচুয়ে ডিংমা এর বাংলা হচ্ছে তুমি কি নিশ্চিত?
অচুয়ে ডিং, আমি নিশ্চিত। আমি নিশ্চিত এর চাইনিজ হচ্ছে ওয়াচুয়ে ডিং। অচুয়ে ডিং এর বাংলা হচ্ছে আমি নিশ্চিত। অমিং বাইলে, আমি বুঝেছি। আমি বুঝেছি এর চাইনিজ হচ্ছে অমিং বাইলে। অমিং বাইলে এর বাংলা হচ্ছে আমি বুঝেছি। বিয়ে দানসিন, চিন্তা করো না। চিন্তা করো না এর চাইনিজ হচ্ছে বিয়ে দান সিন। বিয়ে দান সিন এর বাংলা হচ্ছে চিন্তা করো না। বিয়ে জিয়ে ই, কিছু মনে করো না। কিছু মনে করো না এর চাইনিজ হচ্ছে বিয়ে জিয়ে ই। বিয়ে জিয়ে ই এর বাংলা হচ্ছে কিছু মনে করো না। মেই ওয়েন্থি, কোনো সমস্যা নেই। কোনো সমস্যা নেই এর চাইনিজ হচ্ছে মেই ওয়েন্থি। মেই ওয়েন্থি এর বাংলা হচ্ছে কোনো সমস্যা নেই। গেইনি, নাও অথবা এটা তোমার। নাও অথবা এটা তোমার এর চাইনিজ হচ্ছে গেইনি। গেইনি এটা তোমার। গেইনি এর বাংলা হচ্ছে এটা তোমার। বিয়ে জিনজাং, নার্ভাস হয়েও না অথবা শান্ত থাকো। শান্ত থাকো এর চাইনিজ হচ্ছে বিয়ে জিন জাং। বিয়ে জিন জাং এর বাংলা হচ্ছে শান্ত থাকো অথবা নার্ভাস হয়েও না। হাই মেই, এখনও হয়নি। এখনও হয়নি এর চাইনিজ হচ্ছে হাই মেই। হাই মেই এর বাংলা হচ্ছে এখনও হয়নি। যেই বিএন সিং, এইদিকে আসুন। এইদিকে আসুন এর চাইনিজ হচ্ছে যেই বিএন সিং। যেই বিএন সিং এর বাংলা হচ্ছে এই দিকে আসুন। মেইম্যান, কোনোভাবেই না অথবা অসম্ভব। কোনোভাবেই না এর চাইনিজ হচ্ছে মেইম্যান। মেইম্যান এর বাংলা হচ্ছে অসম্ভব অথবা কোনোভাবেই সম্ভব না। এ ছিল আজকের 20টি চাইনিজ বাক্য যা বাংলা উচ্চারণ এবং অর্থসহ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং পরবর্তীতে আপনি কোন টপিক্সের উপরে ভিডিও চান অবশ্যই আপনার মতামত শেয়ার করবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।